ড্রাগন ফলের দশটি আশ্চর্যজনক উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ড্রাগন ফলে ভিটামিন খ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ত্বক উজ্জ্বল করে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ থাকে, যা ত্বককে স্বাস্থ্যকর ও উজ্জ্বল রাখে। হজম শক্তি উন্নত করে। ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ওজন কমাতে সহায়ক। লো ক্যালরি ও উচ্চ ফাইবার থাকার কারণে এটি ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এতে মনোআনস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা হৃদযন্ত্রের জন্য উপকারী এবং কোলেস্টেরল কমায়। চুল মজবুত করে। ভিটামিন বি তিন এবং আয়রন থাকার কারণে এটি চুল পড়া রোধ করে এবং চুলের গোড়া মজবুত করে। ক্যান্সারের ঝুঁকি কমায়। এতে ফ্ল্যাভোনয়েড এবং বেটালেন্সের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়তা করে। শরীর হাইড্রেটেড রাখে। এতে পানির পরিমাণ বেশি, যা শরীরকে আর্দ্র রাখে। হাড় মজবুত করে। এতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, যা হাড় শক্তিশালী করে।